আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এইখানে যে দড়িটি, এই দড়ি বেঁধে কিন্তু দুইজন আপনার ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু এখানে নেমেছেন এবং এই যে ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু বের হয়ে আসছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু এখান থেকে বের হয়ে আসছেন। সম্ভবত শিশুটিকে উদ্ধার করা হয়েছে, সম্ভবত শিশুটিকে উদ্ধার। প্রিয় দর্শক, আপনারা দেখছেন শিশুটিকে উদ্ধার করা হয়েছে, শিশুটিকে উদ্ধার করা হয়েছে। আপনারা দেখছেন শিশুটিকে উদ্ধার করা হয়েছে, শিশুটিকে উদ্ধার করে নিয়ে আসছেন ফায়ার সার্ভিসের কর্মীরা। দীর্ঘ 32 ঘন্টার রুদ্ধশ্বাস উদ্ধার অভিযানের শেষে শিশুটিকে উদ্ধার করে নিয়ে আসছেন। আপনারা দেখছেন, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন যে ধাক্কা দেন না, ধাক্কা দেন না, এ ভাই সামনে দেন না, ধাক্কা দেন না, হাঁটেন, সরে আসেন। আপনারা দেখছেন প্রিয় দর্শক, শিশুটিকে আপনারা দেখছেন, শিশুটিকে ফায়ার সার্ভিসের কর্মীরা সফল হয়েছেন। 32 ঘন্টার উদ্ধার অভিযান শেষে সর্বশেষ তারা সফল হয়েছেন। এর ভাই এত আগে যাচ্ছেন কেন আপনারা? সফল হয়েছেন, আপনারা দেখছেন শিশুটিকে উদ্ধার।